আসসালামু আলাইকুম, আওয়ার নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের আদেশ হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক, বলেছেন নাহিদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ জারি করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই সনদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কার্যালয় থেকে জারি হলে সেটা জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। রবিবার ২ নভেম্বর রাজধানীর bangla মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে নাহিদ কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়নে আদেশ অবশ্যই এবং অবশ্যই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাইলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না, বরং জুলাই গণ অভ্যুত্থানের নামও জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম এই নেতা বলেন, যদি প্রেসিডেন্ট চুপ্পু এই আদেশ দেন, তারা কোনো ধরনের রাজনৈতিক বৈধতা নেই, এমনকি আইনি সাংবিধানিক বৈধতাও নেই। এই ধরনের কোনো আদেশ জারি করার ফলে অবশ্যই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এই আদেশটি জারি করতে হবে। গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের দ্বন্দ্বের সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, সনদে কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাবনা থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, অধ্যাপক ডক্টর ইউনূস সেটা আদেশ জারি করবেন কিনা, এগুলো হলো প্রধান ইস্যু, প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গণভোট আগে হবে নাকি ইলেকশন আগে হবে, এটা নিয়ে বিএনপি ও জামায়াতের একটা দ্বন্দ্ব চলে গেছে। এ দ্বন্দ্বতা অযথা অপ্রয়োজনীয় বলে মনে করছি। ১০ দিনের কর্মসূচি ঘোষণা করল বিএনপি। আগামী ৭ নভেম্বর জাতীয় সংহতি ও বিপ্লব দিবস দিনটি ঘিরে ১০ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। রবিবার ২ নভেম্বর দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১০ দিনব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে ১. ৭ নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ৬টায় নয়াপল্টন সহ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। ২. দিবসটি উপলক্ষে ৭ নভেম্বর সকাল ১০টায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সব পর্যায়ে নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন।
৩. দিবসটি উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সিটির বিএনপির উদ্যোগে ৭ নভেম্বর ২০২৫ শুক্রবার বেলা ৩টায় নয়াপল্টন সহ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিন সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা, উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে। ৪. এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ ও সহযোগী সংগঠন স্ব স্ব উদ্যোগে আলোচনা সভা ও অন্যান্য কর্মসূচি পালন করবে। ফখরুল বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজ তারই উত্তরসূরি তারেক রহমান সুদূর প্রবাস থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন। দেশনেত্রী বেগম khaleda zia দেশের নেতৃত্বে যে সংগ্রামের ধারাবাহিকতা গড়ে উঠেছিল, সেই আজ অব্যাহত রেখেছেন তারেক রহমান। জাতিকে নতুন আশার আলো দেখাচ্ছেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রবিন্দুতে আসেন এবং দ্রুতই দেশকে এমন এক অবস্থায় নিয়ে যান যেখানে পূর্বে ভাবে বাংলাদেশকে বটমলেস বাস্কেট বলা হতো। সেখান থেকে তিনি দেশকে সম্ভাবনার এক নতুন দিগন্তে তুলে ধরেন। তার আমলে শুরু হয় বাংলাদেশের পুনর্জাগরণ, একটি ইমাজিন টাইগার হিসেবে আত্মপ্রকাশের সূচনা। ধন্যবাদ সবাইকে। নিউজটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।